আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। রব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আকসিরু যিকরা হাজিমিল লাযাত আনিয়াল মাউত। তোমরা সবচেয়ে বেশি যে জিনিসকে স্মরণ রাখবে সেটা হচ্ছে মউত। তো সম্মানিত অনলাইন দিনী ভাই এবং বোন, সব মানুষ অনেক বিষয়ে ইখতিলাফ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় বিরাজমান নাকি আসমানে থাকেন, এ সম্পর্কে ইখতিলাফ আছে। নবীজি মাটির তৈরি নাকি নূরের তৈরি, এ সম্পর্কে ইখতিলাফ আছে। কিন্তু একটা জিনিস সম্পর্কে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, হিন্দু, নাসারা কারোর দ্বিমত নেই, সেটা হচ্ছে মৃত্যু। তাই আমরা সবাই যেহেতু মৃত্যুবরণ করব, সেক্ষেত্রে আমার আপনার জন্য পরকালের পাথেয় জমাতে হবে, নাই আমি আপনি কিন্তু গ্রেফতার হয়ে যাব। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক যেন আমরা পরকালীন পাথেয় গ্রহণ করতে পারি ইনশাআল্লাহ।